ভয়াবহ অগ্নিকাণ্ডের কারণে যুক্তরাজ্যের হিথ্রো এয়ারপোর্ট বন্ধ ঘোষণা করা হয়েছে। শুক্রবার রাত বারোটা পর্যন্ত হিথ্রো এয়ারপোর্টে কোনো ধরনের বিমান ওঠানামা করবে না বলে এয়ারপোর্ট কর্তৃপক্ষ থেকে এক স্টেটমেন্টে জানানো হয়েছে। বিভিন্ন সংবাদ মাধ্যমে বলা হয়েছে, হিথ্রো এয়ারপোর্টের পাশে হেইস এলাকায় একটি ইলেকট্রিক সাব স্টেশনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে বৃহস্পতিবার রাত সাড়ে এগারোটার দিকে। এর ফলে আশেপাশের এলাকা কর্ডন করে রাখা হয় এবং হিথ্রো বিমানবন্দরে বিমান ওঠানামা বন্ধ ঘোষণা করা হয়। প্রায় দশটি ফায়ার ইঞ্জিন এবং সত্তর জন ফায়ার ফাইটার এসে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেছে বলে লন্ডন ফায়ার ব্রিগেডের পক্ষ থেকে জানানো হয়েছে। দুইশো মিটার এলাকা জুড়ে কর্ডন দেওয়া হয়েছে এবং যান চলাচল বন্ধ ঘোষণা করা হয়েছে। এই অগ্নিকাণ্ডের ফলে বলা হচ্ছে হিথ্রো এয়ারপোর্টে, যেটি যুক্তরাজ্যের সর্ববৃহৎ এয়ারপোর্ট, যেখানে প্রতিদিন প্রায় তেরোশো ফ্লাইট ওঠানামা করে, সেই এয়ারপোর্টে বিমান চলাচল বন্ধ ঘোষণা করা হয়েছে। এই বিমানবন্দর দিয়ে গত বছর তিরাশি দশমিক নয় মিলিয়ন যাত্রী আসা যাওয়া করেছিল। ফায়ার সাব স্টেশন যেটি হেইসে অবস্থিত, সেখানে বলা হচ্ছে প্রায় দেড়শো জন মানুষকে সেখান থেকে উদ্ধার করা হয়েছে অগ্নিকাণ্ডের সময়। এই অগ্নিকাণ্ডের ফলে আশেপাশের এলাকার প্রায় ষোলো হাজার তিনশো বাড়িঘরে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে এবং এনার্জি সাপ্লায়ার স্কটিশ পাওয়ার এবং সাউদার্ন ইলেকট্রিসিটি নেটওয়ার্ক এই বিষয়টি নিশ্চিত করেছে। তারা বলছে তারা পরিস্থিতি উন্নয়নের কাজ করছে। লন্ডন ফায়ার ব্রিগেডের পক্ষ থেকে বলা হয়েছে তারা প্রায় এগারোটা তেইশ মিনিটের দিকে দুইশোটিরও বেশি কল পেয়ে ঘটনাস্থলে যায় এবং তারা আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। অগ্নিকাণ্ডের কারণ এখনও জানা যায়নি, তবে তদন্ত অব্যাহত রয়েছে। হিথ্রো এয়ারপোর্ট কর্তৃপক্ষের পক্ষ থেকে বলা হয়েছে বিপজ্জনক এবং গুরুত্বপূর্ণ অগ্নিসংযোগের কারণে তাদের বিমান চলাচল বন্ধ থাকবে এবং সেটি বন্ধ থাকবে শুক্রবার রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। পরবর্তীতে তারা যাত্রী সাধারণকে আপডেট জানাবে এবং যে কোনো পরিস্থিতির জন্য তারা দুঃখ প্রকাশ করেছে। Sarwar Hossain, Top News, London.